হ্যালো, ভর্তা ভাতে বাঙালি, এটা কক্সবাজার গেলেই বোঝা যায়। হ্যাঁ, কক্সবাজারের খাবার দাবারগুলো কিন্তু অন্যরকম। সব রেস্তোরাঁগুলোতেই ভর্তা ভাজি আর হচ্ছে সামুদ্রিক সব মাছ টাছ এগুলো দিয়ে ওদের মেনুগুলো সাজানো। আর কক্সবাজার গেলেই তুমি যে শতভাগ বাঙালি এটাই বোঝা যাবে। যদিও এখন পালংজি বা হচ্ছে গিয়ে পাহাড়ি কয়েকটা রেস্তোরাঁ টেস্তোরাঁ তৈরি হয়েছে, কিন্তু অধিকাংশ রেস্তোরাঁতেই কিন্তু সবাই হচ্ছে ভর্তা প্ল্যাটার আর সাথে হচ্ছে গিয়ে সি ফুড যে আইটেমগুলো আছে এগুলো দিয়ে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই না? এই দেখো কত সুন্দর করে হচ্ছে গিয়ে এক এক রেস্তোরাঁয় হচ্ছে গিয়ে ভর্তার প্রেজেন্টেশন শুরু করেছে। হ্যাঁ, এখন এগুলো নিয়েই হচ্ছে কম্পিটিশন, কারণ ভর্তাতেই হচ্ছে লাভ বেশি। আর এখানে লইট্টা ফ্রাইটা আর রূপচাঁদা, এই দুটা জিনিস, এটা কিন্তু ঝোলের মধ্যে রূপচাঁদা আছে আর কি। হ্যাঁ, আর নিয়েছি হচ্ছে গিয়ে এই ঘন ডাল আর হচ্ছে গরুর মাংস, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকে আমাদের ডিনার। কোন জায়গায় জানো? এটা হচ্ছে কি একটা আপ্যায়ন রেস্তোরাঁ। দাঁড়াও, আগে তোমাদেরকে আপ্যায়ন রেস্তোরাঁটার এমবিয়েন্সটা দেখাই। একটা হচ্ছে আউটডোর বসার জায়গা, এখানে যে ছোট ছোট কটেজগুলো হচ্ছে বানিয়েছে এগুলো পুরো হচ্ছে মালদ্বীপ বা হচ্ছে কি মালয়েশিয়ার যে বিচ আছে সেটার আদতে বানানো হয়েছে। হ্যাঁ, এই জায়গাটা দেখো একদম বিদেশি একটা ভাইবস চলে আসে না, এবং সুন্দর করে হচ্ছে সাজিয়ে গুছিয়ে একদম ছিমছাম পরিপাটি করে রেখেছে। তোমরা চাইলে এখানে কিন্তু ডেটিংয়ে আসতেই পারো। হ্যাঁ, কারণ আমি তোমাদেরকে এটা রিকমেন্ড করছি এ কারণে, এখানকার খাবার দাবারের দাম মানে কক্সবাজারের খাবার দাবারের দামের তুলনায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আর এখানে এরকম আদা মরিচ এগুলো যে রেখে দিয়েছে, হ্যাঁ, এই হচ্ছে সেই আপ্যায়ন রেস্তোরাঁ। এটা হচ্ছে ইনানি বিচে ফাইভ স্টার যে হোটেলটা আছে সি পার্ল, মানে যেটা আগে রয়্যাল টিউলিপ নামে বিখ্যাত ছিল, সেই রেস্তোরাঁর এই একটা হচ্ছে সিস্টার কনসার্ন, সেই ফাইভ স্টার হোটেলের একটা রেস্তোরাঁ। আর এখানে সব খাবার দাবার ওরা হচ্ছে বাঙালি খাবার দাবারের হচ্ছে কি সাজে রঙে ঢঙে সাজিয়েছে। ওদের মার্কেটিং পলিসিটা আমি খুব ভালোভাবে ধরতে পেরেছি। সেটা হচ্ছে সি পার্লে যেই গেস্টরা আসে তারা কিন্তু খাওয়ার জন্য হচ্ছে কোনো জায়গা খুঁজে পায় না, কারণ এখানে আগে যেই হচ্ছে গিয়ে বুফে রেস্তোরাঁগুলো ছিল সেখানে দুপুরে বা রাতে একবেলা খেতে প্রায় হচ্ছে হাজার দুয়েক টাকা লাগবে বুফেতে, তাই না? কিন্তু সেই তুলনায় এখন এইখানে তুমি এইরকম মনোরম পরিবেশ উপভোগ করে করে ওরা বিভিন্ন রকমের হচ্ছে গিয়ে রেস্তোরাঁ ওদের ভিতরে এই পুরা সি পার্ল এই রিসোর্টের ভিতরে ওরা চালু করেছে, যেটা আউটসাইড গেস্টরাও অ্যালাউড, এবং তোমরা এরকম সুন্দর এমবিয়েন্সে মানে এইসব জায়গায় ঘুরেও দেখতে পারবে। মানে যদি একদম মানে কোনো এখানে তো টিকিট কাটার কোনো সিস্টেম নেই, রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে এইসব জায়গায় হচ্ছে ছবি টবি তুলে সুন্দর মতো হচ্ছে পগার পার হয়ে যাবে। হ্যাঁ, কেউ হচ্ছে গিয়ে তোমাদেরকে কোনো কিছু বাধাও দিবে না। এই দেখো রেস্তোরাঁর যে ভিতরে যে অ্যাম্বিয়েন্সটা না, সেটাও কিন্তু হচ্ছে কি যথেষ্ট সুন্দর। হ্যাঁ, ওই রূপচাঁদা খাবো কি খাবো না, খাবো কি খাবো না সেটা চিন্তা করছি, পরে মনে হলো আগে হচ্ছে সাজিয়ে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করা যাবে।
এখানে একটাই হচ্ছে সমস্যা, সেটা হচ্ছে কি ভর্তা প্ল্যাটারের মধ্যে এতগুলো ভর্তা থাকে, প্রত্যেকটা মানে একটু যদি তুমি চাখতে চাও, শুধু ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আর এই জন্য তোমরা কিন্তু চাইলে এই ভর্তা প্ল্যাটার দিয়েই মোটামুটি হচ্ছে গিয়ে ডিনার সেরে ফেলতে পারো। হ্যাঁ, ভর্তার প্ল্যাটার আর হচ্ছে গিয়ে ডাল নিলেই হয়ে যায়। আর বাকি যে খাবারগুলো নিবে এগুলো সবই হচ্ছে বিলাসিতা। আর তার মধ্যে যদি হচ্ছে কি আসলেই একটু সব খাবার দাবার চাখতে চাও, তাহলে তার দামের দিকে তোমাদের হচ্ছে চিন্তা করার কোনো দরকার নেই, তাই না? এখানে ভাত হচ্ছে 80 টাকা, ভর্তা প্ল্যাটার সম্ভবত 250 টাকা, আর বাকি রূপচাঁদা মাছটা নিয়েছিল হচ্ছে 450 টাকা, মাংস সম্ভবত 500 টাকা, মানে গরুর মাংস আর কি। তো যাই হোক, খাবার দাবার তোমাদের কাছে ঢাকার সাথে তুলনা করলে বা অন্য কোনো জায়গার সাথে তুলনা করলে অবশ্যই এক্সপেন্সিভ, কিন্তু যদি তুমি হচ্ছে কক্সবাজারে হচ্ছে যেই রেস্তোরাঁগুলোয় মানে সবাই খুব হাইপ ধরে খাচ্ছে সেই জায়গাগুলোর সাথে যদি তুলনা করো, তাহলে কিন্তু তোমার কাছে মনে হবে খাবার দাবার বেশ রিজনেবল, এখানে খুব এক্সপেন্সিভ বলার কোনো কারণ নেই। তার উপর আবার একটা ব্যাপার হচ্ছে এই রেস্তোরাঁটা একটা 5 স্টার হোটেল রিসোর্টের অংশ, তো ওদের যেই মানে প্রেজেন্টেশন বা সব কিছু মিলিয়ে ঝিলে এটাও কিন্তু হচ্ছে গিয়ে মানে কম যায় না। এই দেখো রূপচাঁদা, এটা তুমি ফ্রাইও নিতে পারো, ভুনাও নিতে পারো। আমার আবার কেন জানি রূপচাঁদা ফ্রাইয়ের থেকে ভুনাটা ভালো লাগে, কারণ রূপচাঁদা কিন্তু ফ্রাই করার পরে পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়। এতে জিনিসটা হয় তুমি গ্রেভিটাও পাবে, ভুনা রূপচাঁদাটাও খেতে পারবে। রূপচাঁদা মাছ অনেকেরই প্রিয়, অনেকেরই প্রিয় না। আমার কাছে রূপচাঁদা খুবই ভালো লাগে। আমি কক্সবাজার গেলে আমি সবসময় রূপচাঁদা খাওয়ার চেষ্টা করি। না আমি তার রূপচাঁদা মানে যারা হচ্ছে কি একটু রূপসী মানুষ তারাই তো হচ্ছে খাবে, তাই না? আর এটা ঝোল টোল দিয়েও হচ্ছে মেখে খেতে, মানে ইলিশ মাছের যেমন একটা স্মেল আছে, সত্যিকারের অথেন্টিক যে রূপচাঁদা সেটারও কিন্তু একটা আলাদা নিজস্ব হচ্ছে কি একটা বডি স্মেল আছে, বুঝতে পেরেছো? সেটা কিন্তু আমাকে বিমোহিত করে। আর যাই হোক, আর এখানে যেই অন্য যে খাবারগুলো, এই ভর্তা ভাতের সাথে এই ডাল আর হচ্ছে কি এই রূপচাঁদা একদম গরম, প্রচণ্ড গরম, মাত্র রান্না করে দিয়েছে তো, হ্যাঁ ওই যে গরম কিছু ধরলে নাকি কান ধরতে হয়। তো যাই হোক, এখানে তুমি অর্ডার দেওয়ার পরে এটা সত্যি কথা যে সব কিছুই হাফ রেডি থাকে, তুমি অর্ডার দেওয়ার পরে তোমাকে সব কিছু হচ্ছে রেডি করে দিবে, একদম হচ্ছে গরম গরম খাবারগুলোই সার্ভ করবে, খেতে পারবে। আমার কাছে খাবার দাবার একদম খারাপ লাগেনি এখানে। মানে মনে হয়েছিল আমার প্রথম দিকে এখানে খেতে আসলে একটা ফ্যামিলি নিয়ে মনে হয় হচ্ছে বড় ধরানা খেয়ে যাই, কিন্তু আমি আশপাশে যে রেস্তোরাঁগুলো আছে, পালংকি বলো বা অন্যান্য যে রেস্তোরাঁগুলো আছে ওইখানেও তো খেয়েছি। আমার ঘুরে ফিরে সব কিছু যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন এবং হচ্ছে এই মানুষজনের গ্যাদারিং, এইসব সব দিক যদি বিবেচনায় নাও তাহলে অবশ্যই এখানে খেতে পারো। আর সবচেয়ে বড় যেই আমার এই ব্লগের যেই মূল যেই ব্যাপারটা যেটা তোমাদেরকে জানাতে যাচ্ছি, সবাই কিন্তু মনে করে এই রেস্তোরাঁগুলো not open for all, এটা একদম ওপেন ফর অল এবং তোমরা চামে চামে যে জিনিসটা করতে পারবে, এর আগেও বললাম যে এই রেস্তোরাঁ খাওয়ার মারফত তোমরা হচ্ছে সি পার্লের মধ্যেও একটা ঢু মেরে যেতে পারবে। সেই ক্ষেত্রে মানে ইনানিতে তো অনেকেই ঘুরতে আসো, যদিও এখন হচ্ছে কি ইনানি হচ্ছে কি কক্সবাজার কলাতলি থেকে অনেক দূর, কিন্তু এটাও আবার একটা কথা যে কক্সবাজারের মেইন যে স্ট্রিম, মেইন যেই জায়গা, কলাতলি, ঝাউবন, ওই জায়গাগুলোতে এখন এত মানুষজন হচ্ছে চলে আসে, আসলে হচ্ছে ফ্যামিলি নিয়ে ওইখানে দাঁড়ানোরই ঠাঁই নেই। ওইখানে যে আমরা সমুদ্রে যাব, মানে ওইখানে গেলে আমার এটা ইচ্ছাই করে না। কিন্তু এই ইনানির দিকটা একটু হচ্ছে কি ফাঁকা আছে, এই জায়গাটায় হচ্ছে মোটামুটি ফ্যামিলি নিয়ে হচ্ছে মুভ করা যায়। আমি জানি না তোমাদের হচ্ছে মতামত কি। এখানে আরও বেশ অনেকগুলো হচ্ছে বড় বড় হোটেল টোটেল হয়ে গেছে ফাইভ স্টার মানের, কিন্তু আমি প্রেফার করি যে কক্সবাজারের রিয়েল যে ফিলিংস বা কক্সবাজার বলতে যে জিনিসটা হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে হচ্ছে গিয়ে আমি দেখে এসেছি, সেটা এখন এই ইনানির এই সাইডটাতেই হচ্ছে বিদ্যমান। মেইন যেই কক্সবাজার যে শহরতলি, ওই জায়গাগুলো আমার একদমই আর ভাল লাগে না। আর এখানের মধ্যে বাকি রয়ে গেল হচ্ছে গিয়ে গরুর মাংস। গরুর মাংসটা হ্যাঁ এক্সপেন্সিভ, এটা বলার কোনো কারণ নেই যে হচ্ছে গিয়ে দাম কম, কিন্তু একটা জিনিস হচ্ছে যে এরকম ফ্যামিলি নিয়ে হচ্ছে খেতে গেলে ওই যে প্রত্যেকটা আইটেম একটা একটা করে অর্ডার দিলেই কিন্তু হয়, মানে তাহলে তুমি যেটা পাবে যে প্রত্যেকটা খাবার ওদের স্বাদ কেমন সেটা হচ্ছে তোমরা হচ্ছে গিয়ে বুঝতে পারবে। তো গরুর মাংসটা হচ্ছে গিয়ে আসলে যে পরিমাণেও অনেক বেশি এরকমও না, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু মানে আমার যেই পরিবার, আমার হচ্ছে গিয়ে একটা গরুর মাংসের সবার হয়ে গেছে। আর এইখানের মধ্যে গরুর মাংস রান্না এটা আসলে স্পেশালি মানে খুব ভালো, খুব মজা বা কালা ভুনা, লাল ভুনা, নীল ভুনা এরকম কোনো কিছু না, মানে নর্মাল হচ্ছে গরুর মাংস রান্না যেরকম হয় আমার কাছে সেরকমই লেগেছে। আর এখানে যদি তোমরা চিটংয়ের মেজবানি খাবে বা ওই রকম অথেন্টিক মেজবানি খুঁজো, অনেকগুলো রেস্তোরাঁতেই লেখা থাকে যে মেজবানি বিফ, লাল ভুনা, এই ভুনা, ওই ভুনা, এগুলো আসলে সব কিছু বকওয়াস। হ্যাঁ, মানে ওই গরুর মাংস রান্না বলতে হচ্ছে তুমি যদি এটাকে বিফ হিসেবে খাও তোমার কাছে ভালো লাগবে, কিন্তু এটার মধ্যে আলাদা কোনো মানে বিশেষণে এদেরকে বিশেষিত করার কোনো কিছু নেই। তো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট বলতে যেটা বোঝায়, একটা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে আমরা যেই জিনিসগুলো একটা রেস্টুরেন্টের মধ্যে চাই, এই রেস্টুরেন্টের মধ্যে সব কিছু আছে। ওদের সার্ভিস, ওদের এমবিয়েন্স, ওদের হচ্ছে গিয়ে ক্লিনলিনেস, সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং সর্বোপরি সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এইখানে খাবার খাওয়ার পরে আমরা কেউ অসুস্থ হয়ে যাইনি, এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা খাবার ফ্রেশ, আর এইটাই হচ্ছে গিয়ে তুমি একটা খাবার খেয়ে অসুস্থ হবা না সুস্থ থাকবা সেইটা হচ্ছে গিয়ে মেইন যেই ফ্যাক্টর, সেইটা আমি এই জিনিসগুলোর দিকে বেশি নজর দিই। তোমাদেরকে মেনু ছবি দিয়ে দিলাম, তোমাদের কাজে লাগবে।